Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির সপ্তম অধ্যায় এর পঞ্চম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব dU is equal to Cp minus P del V by del T যখন পি স্থির ইন্টু ডিটি পুরোটার সাথে মাইনাস এই যে সমীকরণটা আছে ডিপির সাথে, এই সমীকরণটা আমরা কীভাবে দেখাবো বা প্রমাণ করব। যখনই আমরা dU is equal to Cp অথবা সিভি, এখানে সিভি থাকতে পারে, তাহলে আমরা কি করার চেষ্টা করব সেটা হচ্ছে dU is equal to P D S minus P dV, এই সমীকরণটি প্রতিষ্ঠার চেষ্টা করব। এই সমীকরণটি আমরা কীভাবে প্রতিষ্ঠা করব আমরা এখন পরের স্লাইডে দেখব। এখন আমরা লিখব, মনে করি কোনো তাপগতীয় সিস্টেমের চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি এবং অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে P V T S O U, এই চলক রাশিগুলো আমরা জানি। যদি কোনো সিস্টেমের পরিমাণ, এখন কি দেখছে ডিকিউ, এটা আমরা না পড়ে আমরা একটা প্রথমে কি বিবেচনা করবো, একটা সিস্টেম। এই সিস্টেমে আমি হচ্ছে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করছি, করার ফলে তার বাহ্যিক কাজ সম্পন্ন হচ্ছে হচ্ছে ডিডাব্লিউ এবং এর ভিতরে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইছে হচ্ছে ডি ইউ পরিমাণ। ঠিক আছে, এখন তাপগতিবিদ্যার প্রধান সূত্র আমি জানি, গৃহীত বা বর্জিত তাপ, সেটা হচ্ছে D Q is equal to কি পাবো হচ্ছে অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি প্লাস হচ্ছে বৈদিক কাজ। এখন আবার স্থির চাপে কৃত কাজ, এখন স্থির চাপে কৃত কাজের জন্য আমরা একটা রাশি জানি dW is equal to P dV. ঠিক আছে, এখন এই ডিডাব্লিউ এর মানটা যদি আমি কি করি উপরের সমীকরণে বসাই, তাহলে আমি সমীকরণটা পাবো হচ্ছে D Q is equal to D U plus P dV. এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন is equal to D Q divided by T. ঠিক আছে, এখান থেকে আমি ডি কিউ এর মানটা নিব, তাহলে আমি লিখতে পারি বা D Q is equal to কি হবে পি ডি এস। এইটাকে আমি দুই নং সমীকরণ দিব। এখন আমরা লিখব, এখন দুই নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে যদি বসাই ডি কিউ এর পরিবর্তে আমরা লিখতে পারি T D S is equal to D U plus P D V, ঠিক আছে? তারপর আমি ডি ইউটাকে এই সাইডে নিয়ে আসবো, বা D U is equal to T D S, ঠিক আছে? পিডিভিকে ওই সাইডে দিলে থাকবে হচ্ছে পি ডি ভি। এটাকে আমি তিন নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন যেহেতু আমাদের নিচে জায়গা কম আছে সেজন্য আমরা এই পুরোটা মুছবো, মুছে আবার উপর থেকে লেখা শুরু করব। এখন আমরা দেখব পরবর্তীতে এই সমীকরণটা কীভাবে আমরা প্রতিষ্ঠা করতে পারি। তাই আমরা একটু আগে পেয়েছিলাম হচ্ছে আমাদের তিন নং সমীকরণ, যেটা ছিল হচ্ছে D U is equal to T D S minus P D V, এটা আমরা পাইছিলাম, ঠিক আছে? এখন আমি কি করব, এই যে আমরা কি বলছিলাম সিপি বা প্রথমে যেটা থাকবে সেটার সাথে আমরা নিব না, তারপরে যেটা কি আছে সেটার দিকে আমরা খেয়াল করব, ঠিক আছে? তাহলে পরে পেলাম হচ্ছে এটা, এটাতে কি আছে, টি আছে এবং পি আছে। তাহলে আমরা লিখবো এস কে টি ও পি এর অপেক্ষক হিসাবে বিবেচনা করে পাই। কি লেখা যায়, S is equal to function of P P, আমি লিখতে পারি বা D S is equal to del S divided by del T, প্রথমে টি তারপর টি দিব, এখানে টি টি দিই নেই, টি দিব, plus del S divided by কি ডেল পি, এখানে দেবো ডিপি, আর এখানে হচ্ছে আমি দেবো হচ্ছে বলে টি দিইনি সেজন্য আমি দিব টি দিব, ঠিক আছে? এখন কি আর পরের লাইনটাকে আমি কি করবো, আমরা যদি দেখি বা টি এস, আমাকে দেখি মিলানোর চেষ্টা করি, তাহলে এখানে আছে সিপি, সিপি সমান সমান আমি কি জানি C P is equal to D Q divided by D T, ঠিক আছে, পি। এটাকে ডি কিউ সমান সমান আমরা জানি হচ্ছে T del S divided by D T. এইভাবে যদি আমি করি তাহলে টি এর সাথে গুণ দিলাম, দেন আবার এটাকে ভাগ দিলাম, তাহলে ওয়ানই আসলো del S divided by del T P D T. আর এরপরে আমি কি করব, এই যে সিপি তো আমি মিলাইলাম, এখানে আমি কোনোভাবে এটা সিপি, এই যে এইটা আমি একটা টি যদি আমি নিই তাহলে আমি লিখতে পারবো সেটা সিপি, ঠিক আছে? তারপরে মাইনাস দিয়ে এটা তো আর এটার সাথে মেলে না, তাহলে মেলানোর জন্য কি করতে হবে, একটা মাইনাস দিতে হবে, আর এইখানে যা আছে আমি সেটাই লিখবো, পি বাদ দিয়ে কি লিখবো del V R del T, minus কেন দিলাম, এই যে এখানে মাইনাস আছে, মাইনাস টি T, ঠিক আছে? এখন কি কি হইলো, এখন কি যদি আমরা সম্পর্ক তাপগতিবিদ্যার ম্যাক্সওয়েলের সম্পর্ক চিন্তা করি তাহলে এটা পেলাম, ডিপি পাইলাম, ঠিক আছে? তাহলে এখন আমি কি করবো, ম্যাক্সওয়েলের প্রথম সম্পর্ক is equal to আমি কি পাবো, del S by del P divided by T is equal to minus del V by del T P. এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র, কারণ হচ্ছে টিপি টিআরপি, এটা হচ্ছে আমরা প্রথম সূত্র অনুসারে বসেছি, এটা আমরা ব্র্যাকেটে দিয়ে দিলাম। এটা আমাদেরকে লিখতে হবে, এটা আমরা জাস্ট আমরা বোঝার জন্য লিখছি। তারপরে লিখবো হচ্ছে আমরা বা ডিএস, এটাকে লেখা যায় এই টিটাকে একবার যখন নিব সেটার সঙ্গে আমরা লিখতে পারি সিপি, তাহলে উপরে লিখতে পারি সিপি ভাগ টি ডি টি মাইনাস, ঠিক আছে? এখন কি ডেল ভি ভাগ del T P T P, ঠিক আছে? এখন আমি লিখবো এটাকে আমরা ডিএস এর মানটাকে ওই যে আমাদের তিন নং সমীকরণ, তাহলে লিখবো ডিএস এর মানকে তিন নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? যদি আমি বসাই তাহলে কি পাবো, প্রথমে পাবো হচ্ছে D U is equal to T আছে, টি এর সাথে ডিএসটা গুণ, পাবো টি টিপি ভাগ টি, ঠিক আছে? তাহলে এটা এটা দিয়ে ডাইরেক্ট টি লেখা যায়, তার এখানে একটা লাইন নেক্সটে করলাম ডিটি মাইনাস এর সাথে আবার টি গুণ হবে ডেল ভি বা ডেল টি, এই টিটা হচ্ছে এই উপরে টিডিএস, ডিএস এর সাথে আমি এই মানটা দিয়ে দিলাম, তাহলে দুইটা টি গুণ হলো এর পাশে টিপি মাইনাস টিডিভি। এখানে পাচ্ছি হচ্ছে D U is equal to কি পেলাম, টিটি কেটে গেল সিপিডিটি, কারণ না? তারপর কি পেলাম হচ্ছে T del V del T P DP, দেখি এই মানটা কোথাও আছে, এই যে এখানে আছে ডিপি, হয়েছে, আমরা ঠিকভাবে আগাচ্ছি। পরে দিব হচ্ছে পিডিভি, এটাকে আমি দিব হচ্ছে তিন নং সমীকরণ ছিল এটা, এটাকে দিব হচ্ছে চার নং, তিন নং ছিল এটা হচ্ছে চার নং দিয়ে রাখা। এখন হচ্ছে পরে আমরা কি করব, পরে আবার আমরা লিখবো এই যে ভি পাইছি না ডিভি, আমরা লিখবো হচ্ছে আমরা ভি কে আবার এই টিওপি, এখানে টিওপি আছে, টিওপি আমরা দেব, মানে ভি কে টিওপি এর অপেক্ষক হিসেবে বিবেচনা করে পাই। ঠিক আছে, তাহলে যদি এখন আমি বিবেচনা করি টি ও পি কে, তাহলে পাচ্ছি V is equal to function of T comma P, লিখবো বা dV is equal to del V বা ডেল টি যেহেতু লিখছি তাহলে লিখবো ডিটি, যেহেতু পি দেই নেই পি প্লাস, আবার কি লিখবো ডেল ভি ভাগ ডেল পি পরবর্তী রাশি, যেহেতু পি লিখছি তাহলে দিব হচ্ছে টি আর হচ্ছে পি পি। ঠিক আছে, এই যে মানটা পাইলাম না আমি, এই মানটাই আমি জাস্ট এর এখানে বসাই দিব। এখন কি আমি লিখবো, যেহেতু আমার জায়গা নেই আমি উপরে লিখবো, কি লিখবো ডি ভি এর মান চার নং সমীকরণে বসিয়ে পাই। ঠিক আছে, তাহলে ডিভি এর মান চার নং সমীকরণ ছিল D U is equal to C P D T minus P del V del P T del T ছিল এখানে, না কি ছিল টি এখানে ছিল, তারপরে পাইছিলাম হচ্ছে ডিপি মাইনাস পি। এখন কি পি এর সাথে কি এই ডিভিটা গুণ, তাহলে পাবো হচ্ছে ডেল ভি বা ডেল টি পি ডিটি পেলাম না। তারপর হচ্ছে প্লাস, আর এই মাইনাস যে আছে মাইনাসের জন্য এটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে, মাইনাসের জন্য আবার পি গুণ হবে, যেহেতু পি ডিভি, ডিভি পুরোটা এটা পুরোটাই ডিভি, তাহলে এটার সাথে পি গুণ এটার সাথে পি গুণ, তাহলে পি ডেল ভি বা ডেল পি কে টি, ঠিক আছে, পাইলাম। এখন তারপর কি লিখবো হচ্ছে বা, এখন কি আমি জাস্ট সাজাবো। প্রথমে কি আছে সিপি আছে, সিপি লিখলাম, ডিটি আছে ডিটি, এখন ডিটি আরেকটা রাশি খুলবো আমি, এই যে ডিটির আরেকটা P del V del T A DT পাইলাম আমি। এর পরবর্তীতে কি আছে মাইনাস আছে, মাইনাস কি আছে P del V P, T del V ভাগ ডেল টি পি, তারপর পি ডেল ভি ভাগ ডেল টি এটা না তো এইটা আছে, হ্যাঁ এইটা এইটা এটা আর এটা মেলে, পি ডেল ভি ভাগ ডেল টি পি। এটা যদি লিখি মাইনাস পি, মাইনাস এর সামনে ডেল ভি ভাগ del T P D P মিলল। এখন তারপর যদি আবার আমি মাইনাস দিয়ে বাকি থাকলো কি এইটা, তাহলে এটা যদি আমি লিখি পি ডেল ভি ভাগ ডেল পি পি লিখলাম। এখনকে যদি এখান থেকে আমি ডিটিটা কমন নিই তাহলে পাবো D U is equal to C ঠিক আছে, মাইনাস এই যে পি ডেল ভি ভাগ ডেল টি পি ডিটি, ঠিক আছে। তারপর মাইনাস, এখন মাইনাস যদি নিই এখান থেকে কমন নিই তাহলে এটা প্লাস এটা প্লাস হয়ে যাবে, তাহলে ভিতরে প্লাস হয়ে যাবে, আর ডিপি ডিপিকে তাকে আমি কমন নেবো, তাহলে পাবো পি ডেল ভি ভাগ ডেল টি পি, এই মাইনাস যেহেতু কমন নিই সেটা প্লাস হয়ে যাবে, পর পি ডেল ভি ভাগ ডেল পি পি, আর এই ডিপিটা হচ্ছে আমি নিচ্ছি কম। এখন দেখবো আমরা এইটা আর এটা মিলে গেছে। এখন আমরা এটা যদি আমাদেরকে প্রমাণ করতে বলে হয়ে থাকে তাহলে আমরা এটা লিখবো প্রমাণিত করা হলো, তো প্রমাণিত। আর যদি বলে দেখাও যে ডি ইকুয়াল টু, তাহলে লিখবো হচ্ছে আমরা দেখানো হলো। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।